বীর্যের মান খারাপ। অনেকবারই হয়তোবা আপনার চিকিৎসক আপনাকে কথাটা বলেছেন যে বাবা আপনার তো বীর্যের মান বেশ খারাপ। এখন বীর্যের মান খারাপ কখন হয়, কেন হয় এবং আমরা কি করতে পারি? প্রথম কথা যে বীর্যের মান খারাপ আমরা কখন বলবো? যখন আপনার বীর্যের মোটিলিটি বা চলার মান নর্মালের তুলনায় কমে আসবে, জীবিত বীর্যের তুলনায় মৃত বীর্য বা উইক যে দুর্বল যে বীর্যগুলো, অ্যাবনর্মাল যেই স্পার্ম বা শুক্রাণুগুলো, এগুলো যখন বেড়ে যাবে তখন আমরা বলবো যে আপনার বীর্যের মান কমে যাচ্ছে। এখন এটা কেন হয়? পুরুষের ক্ষেত্রে যেহেতু আমাদের রেচন অঙ্গ এবং আমাদের জননাঙ্গের নালী এক, মানে যে নালী দিয়ে আমাদের পেশাব আসছে ঠিক একই নালী দিয়ে আমাদের বীর্য আসছে, সেক্ষেত্রে পুরুষের ক্ষেত্রে দেখা গেছে যে রেচন অঙ্গের পুরুষের ক্ষেত্রে দেখা গেছে যে রেচন অঙ্গের যত্ন না নিলে তার রেচন অঙ্গে ইনফেকশন হচ্ছে। যেমন আমরা কমনলি শুনি যে পেশাবে ইনফেকশন, ব্লাডারে ইনফেকশন বা কিডনিতে ইনফেকশন হচ্ছে। অতিরিক্ত পেশাব চেপে রাখা, পর্যাপ্ত পরিমাণে পানি না খাওয়া, ভিটামিন সির ইনটেক না দেওয়া, ডাক্তারের পরামর্শ ব্যতীত অ্যান্টিবায়োটিক্স সহ বিভিন্ন ওষুধ সেবন করা আসলে রেচনতন্ত্রের সমস্যার জন্য মূলত দায়ী। দ্বিতীয়ত যে আপনাদের প্রতিনিয়ত যেই বদভ্যাসগুলো আপনারা পেলে পুষে বড় করছেন তার মধ্যে হস্তমৈথুন একটি। অতিরিক্ত হস্তমৈথুন করলে আসলে এই রাস্তাটির যে দৈর্ঘ্য বা প্রস্থ এটি হ্যাম্পার হয়ে যায়। ফলাফলে দেখা যায় যে বীর্য আটকা পড়ে থাকে বা অনেকের ক্ষেত্রে দেখা যায় রেট্রোগ্রেড ইজাকুলেশনের একটা প্রবণতা তৈরি হয়। তৃতীয়ত, এটা আসলে যুবকদের ক্ষেত্রে দেখা যায় না, কিন্তু একটু বয়স্ক মানুষদের ক্ষেত্রে যাদের প্রোস্টেট ইনফেকশন হওয়ার সম্ভাবনা আছে তাদের ক্ষেত্রে দেখা যায়, বা অনেক ক্ষেত্রে প্রোস্টেট বড় হয়ে পেশাব ইনফেকশন করে যেটি পরবর্তীতে বীর্যতে ছড়িয়ে পড়ে। এখন এখান থেকে কীভাবে বাঁচবেন? এখান থেকে বাঁচার প্রথম টিপস, পেশাব চেপে রাখবেন না। মিলনের আগে এবং পরে অবশ্যই ব্লাডার খালি করবেন। প্রচুর পরিমাণে সাদা পানি পান করুন। ভিটামিন সি যুক্ত খাবার লেবু, আমলকি, কাঁচামরিচ নিয়মিত খাওয়ার অভ্যাস করুন। হস্তমৈথুন ত্যাগ করুন এবং যত্রতত্র যৌনকর্মীদের সাথে মিলন থেকে বিরত থাকুন।